ফুরফুরা শরীফের পীর সাহেবদের সাথে দেখা করলেন আরাবুল ইসলাম। হ্যাঁ দর্শক, ফুরফুরা শরীফের পীর সাহেবদের সাথে দেখা করলেন আরাবুল ইসলাম, যাকে সোশ্যাল মিডিয়ায় চেনা যায় ভাঙড়ের তৃণমূলের দাপটে নেতা। হ্যাঁ, যাকে সোশ্যাল মিডিয়ায় চেনা যায় ভাঙড়ের তৃণমূলের দাপটে নেতা আরাবুল ইসলাম। হ্যাঁ, তিনি ফুরফুরা শরীফের পীর সাহেবদের সাথে দেখা করলেন। তবে কি দর্শক, আরাবুল ইসলাম নিজেকে বদলে ফেলেছে? হ্যাঁ, তাকে দেখে এমনই মনে হলো যে আরাবুল ইসলাম নিজেকে বদলে ফেলেছে। যখন তিনি তৃণমূলে ছিলেন, তখন কিন্তু তানার একটা রূপই একটা আলাদা ছিল। এখন কিন্তু সেটা নেই। এখন কিন্তু সাধারণ মানুষের মতন ব্যবহার আচরণ করছে। আমরা দেখলাম যে পীর সাহেবদের সাথে তিনি কথা বলছেন। দর্শক, আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। চলুন আপনাদেরকে সেই ছোট্ট একটি ভিডিও আপনাদেরকে দেখাই, আর এই ভিডিওটি শেয়ার করতে আপনারা ভুলবেন না।
मुझको बाग़ मदीना दिखा दे, प्यार से ज़िंदगी देने वाले, मुझको प्यारे नबी से मिला दे। मेरी।